ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো নিবন্ধিত দল জোটগতভাবে ভোটে অংশ নিলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। আদালত ঘোষিত ফেরারি আসামি ভোটে অংশ নিতে পারবে না, সেই সাথে একক প্রার্থী হলে না ভোটের বিধানও যুক্ত করা হয়েছে অধ্যাদেশে। অনিয়ম হলে কেন্দ্রের পাশাপাশি পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে ইসিকে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে একগুচ্ছ সংশোধন আনা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশের গেজেট জারি করে। অধ্যাদেশে বলা হয়েছে, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সামরিক বাহিনীর সব শাখাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আদালত কর্তৃক ফেরারি বা পলাতক আসামি ঘোষিত হলে সংসদ সদস্য হওয়ার অযোগ্য হবেন। প্রার্থীর জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। কোনো আসনে একক প্রার্থী থাকলে ব্যালট পেপারে না ভোটের বিধান থাকবে, তবে দ্বিতীয়বার নির্বাচনের ক্ষেত্রে না ভোট থাকবে না। নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগত নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। নির্বাচনে ইভিএমে ভোট দেওয়ার বিধান বিলুপ্ত করা হয়েছে। প্রবাসী, সরকারি চাকুরিজীবী ও কারাগারে আটক ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট পদ্ধতির বিধান রাখা হয়েছে। সমভোট পেলে লটারির পরিবর্তে পুনঃভোট হবে। প্রার্থীর নির্বাচনী ব্যয় ভোটার প্রতি দশ টাকা হারে নির্ধারণ করা হয়েছে। মিথ্যা তথ্য, অপতথ্য, গুজব ও এআই এর অপব্যবহার রোধে প্রার্থী ও দলের বিষয়ে অপরাধের বিধান যুক্ত করা হয়েছে। অনিয়মের জন্য কেন্দ্রের ভোট বাতিলের পাশাপাশি প্রয়োজন হলে পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে ইসিকে। Riaz Islam, Channel I, Dhaka.